আসসালামু আলাইকুম গায়েস, আইসলাম মালোয়শিয়া শহর, নতুন নতুন একটু ঘুরমু গারমু চিল করমু। কিন্তু ওই যে দুইটা বান্দর দেখছেন, দুইটা বান্দরে আরে ক্যামেরা ধরায় দিছে, ক্যামেরা ধরায় কো ব্লগ ভিডিও কর। আর বাপের জন্য আমি বগলি ব্লগ ভিডিও করছি, বলক সলকটা কি বাল সাল কয়। হ্যাঁ, এগুলা কি আমার দেয়া সম্ভব? হ্যাঁ, আমারে কোনো ভালো নাটকের শুটিং দিব, আর নাইলে কোনো সিনেমার নাটকের ই দিব, ওরা কয় ব্লগ ভিডিও করতে।
না, তোমার দিয়ে এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
কি ব্লগ ভিডিও কি রে? রাস্তায় আইসো যে গাড়ির মধ্যে বেটা হুসট কে পড়বে বেটা রাস্তাঘাটে বেটা।
ক্যামেরা উপরে, ক্যামেরা উপরে, ক্যামেরা উপরে, ক্যামেরা উপরে তুলে ফ্রেশ।
বিষয়টা হইলো মানে আইসি হ্যাঁ লাগে একটু শান্তিতে পাইলাম না। নতুন নতুন আইসো চিল করবে দেখবে, অন যদি ক্যামেরা নিয়ে উন্দার মতো যাস নিচের দিকে তো ঢুসকায় পরে মরে যাবে।
আমরা সিল করতেছি, এটা ক্যামেরা বন্দি করতে হবে না যে আমরা সিল মুডে আছি।
তো সিল কি এমনি করে? তো সিল মুডে থাকলে কি এমনি সিল করে? আগে গুঁড়ো গারো দেহ তারপরে করো। এ ধরো রাস্তাঘাটে হাঁটার সময় এমনি ব্লগ ভিডিও করো না, দেখা গেছে অ্যাক্সিডেন্ট হইলা ওইলা হওয়ার পরে কি হবো,
হ্যাঁ সেলিম ভাই কিছু বলো।
ওকে, আমি কিছু বলবো না। আমার আমার চুষা, আমার চুষা ভাই, এটা হলো চাইনিজ থেকে আগত, কিন্তু বাংলা শিখে গেছে।
বাংলাদেশের দুর্নাম হইব। আর কি বলবো যে না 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 বাংলাদেশের দুর্নাম হবো তো হবোই, আবার কি বলবো জানো, যে মালয়েশিয়ার আইন কানুন ভালো না, মালয়েশিয়ার আইন কানুন ভালো আছে তোমরা মানো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাঙালি বাঙালির পরিচয় দিও না, সুন্দর করে হাঁটো ঘুরো, পরে তুমি ব্লগ ভিডিও শিক্ষা blog video করো, ঠিক আছে?
Okay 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 brother, let's go, যাও, তোকে বিদায় দিলাম।
নাও নাও নাও।